যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় satellite television channel iON T V এর আয়োজনে হতে যাচ্ছে বহু প্রতীক্ষিত ভ্যালেন্টাইন্স কনসার্ট। বিশেষ এই কনসার্টে সুরের ঝড় তুলতে আসছেন বাংলা গানের যুবরাজ আসিফ আকবর ও তার দল। প্রথমবারের মতো লন্ডনের মাটিতে পারফর্ম করতে যাচ্ছেন তারা। এছাড়াও শ্রোতাদের মন মাতাতে কনসার্টে গাইবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ঝিলিক। অসাধারণ সব জনপ্রিয় গান দিয়ে দর্শকদের হৃদয় জয় করবেন এই দুই তারকা শিল্পী। কনসার্টটি অনুষ্ঠিত হবে আগামী তেইশে ফেব্রুয়ারি রবিবার লন্ডনের বিখ্যাত ভেন্যু the royal রেজেন্সিতে। কনসার্টের স্টল বুকিং ও টিকিটের জন্য দ্রুত আয়োজকদের সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
ভালোবাসা ভালোবাসা যদি বলতে যাই তাহলে চোদ্দই ফেব্রুয়ারি চলে আসে, যেহেতু ফেব্রুয়ারি মাস। আর এই ভালোবাসাটাকে আপনাদের সবার সাথে ভাগ করে নেয়ার জন্য, সবার সাথে মিলে এনজয় করার জন্য ইউকো ইউরোপের সবচেয়ে জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন আইঅন টিভি আয়োজন করতে যাচ্ছে ভ্যালেন্টাইন্স কনসার্ট। এবং আমাদের সাথে আসছে বাংলাদেশ থেকে যাকে বলা হয় গানের যুবরাজ আসিফ আকবর, এবং সঙ্গে আছে ঝিলিক, তার ঝিলিক দেখানোর জন্য। আমরা সবাই থাকবো, আপনারাও থাকবেন। দেখা হবে তেইশে ফেব্রুয়ারি the royal regency হলে।